সব পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আজকে রবিবার, ঘরের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা মুছে নিচ্ছি, দিয়ে স্নান করব। আজকে গানের মিস আসবে, আজকে রবিবার, তাই ঘর টরগুলো একটু ঝাড়পাট দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। উপরে অনেক নোংরা হয়েছিল, একটু পরিষ্কার করে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজো কমপ্লিট করে বন্ধুরা মুড়ি খেতে বসেছি। দেখো গাছের কলা নিয়েছি, মুড়ি নিয়েছি, পেঁয়াজ চানাচুর নিয়েছি, দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। এই দেখো আমি আমার ছেলে খাচ্ছি, ওদিকে মেয়ে খাচ্ছে ঘরের ভিতরে। আর গানের মিস আসবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকক্ষণ পর তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো অনেক কাজ সারছিলাম, কাজ করে সব কিছু কমপ্লিট করে পুজো টুজো কমপ্লিট করে আমি এসে বসেছি দুটো টিফিন করতে, মুড়ি খেতে। তো আমার ছেলে আর আমি দুজনে মুড়ি মুড়ি খাচ্ছি, বাবা ওদিকে খাচ্ছেন, মেয়ে সেদিকে খাচ্ছেন, মানে তিনজন তিন জায়গায় খাচ্ছে বসে বসে। গানের মিস এসে যাবে আরেকটু পরে, গানের মিস এসে গেলে গানটা শিখে নেবে, আবার পরীক্ষার পড়া পড়তে হবে মেয়েকে। তো সঙ্গে থাকো। তো সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। ফোনে যতটা লোড হবে, ফোনটা বেশি কাজ করছে না আমার। তো সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করব। আবার পরে কথা হচ্ছে, টিফিনটা করে নিই। চুপ করে দাঁড়াও না, সরা সব সোজা হয়ে।
দেখি এদিকটা ঘুরো, এদিকটা ঘুরো, না পরে নাও। বাচ্চাদের স্নান করিয়ে দিলাম। তো আমার ছেলেকে বিশেষ করে স্নানটা করিয়ে দিয়ে কেন অনেক স্নান করে, জল ঢালতে থাকলে জল ঢালতেই থাকবে, ওই জন্য স্নানটা করিয়ে দিলাম। দিয়ে রান্না বসিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটা অবশ্যই তোমরা ভালো লাগবে। এখন এই সময়টা খেতে তো ভালোই লাগে আর খাওয়াটাও খুব উপকার। তো অবশ্যই তোমরা দেখে নাও কি রেসিপি একবার। এই দেখো নিম পাতা, নিম পাতাটা তোমরা সহজেই বাজারে গেলে পেয়ে যাবে। নিম পাতা আর বেগুন, নিম বেগুন করব। তো নিম বেগুন কিভাবে করব আমি সব পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো নিমটাকে ভালো করে বাজার থেকে নিয়ে এসছে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুনটাকেও এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবারে আমি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিমটার মধ্যে আমি হলুদ মাখিয়ে দেব আর লবণ মাখিয়ে দেব। নুন হলুদ ভালো করে এটাকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই দেখো নিমটাকেও আমি এবারে ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়েছি। আর এই দেখো যে নিমটা আমি কড়ার মধ্যে তুলে দেব। এটা ভালো করে আমি ভেজে নেব, বেশ ভালো করে ভেজে নেব। বেশ একদম মুচমুচে হয়ে যাবে নিম পাতাটা। তো এইভাবে আমি ভেজে নেব, প্রায় 10 মিনিট লাগবে ভাজতে। তো বন্ধুরা দেখো আমার নিম পাতা ভাজা হয়ে গেছে, একদম মুচমুচু করে ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নেব। এবারে কড়াই তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলে বেগুনগুলো আমি তুলে দেব। দেখো বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনগুলো আমি তুলে দেবো। তো ভালো করে আমি বেগুনগুলো ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর লাগে এই রেসিপিটা খেতে গরম গরম ভাতের সঙ্গে, খুব সুন্দর লাগে বন্ধুরা। তো এইরকম করে তোমরা খাবে, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে দেখো তেলে ভাজা হয়ে গেছে।
তো এই যে নিম পাতাটা আছে, এটা ভালো করে আমি এরকম করে আমি এটাকে চটকে দেবো। দেখো খুব সুন্দর মচমচ করছে একবারে। তো আর এবারে এইভাবে আমি নিম পাতাটা ছড়িয়ে দেবো এর সঙ্গে, পরিমাণ মতো দেবো, বেশি দেবো না, অতটা আছে। তো এইভাবে আমার নিম পাতা নিম বেগুন হয়ে গেছে। তো দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো এইভাবে তোমরা গরম গরম ভাতের সঙ্গে খাবে, খুব সুন্দর লাগবে। যদি ভালো লাগে একটা করে কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবে। প্রত্যেক দিন তোমরা একটা করে নতুন নতুন রেসিপি দেখতে পাবে ফার্স্ট। তো সঙ্গে থাকো। দেখো গরম গরম ভাতের সঙ্গে খুব টেস্টি লাগবে খেতে। দেখো নিম বেগুন। তো দেখো বন্ধুরা, নিম বেগুন গরম গরম ভাতের সঙ্গে আহা দারুণ লাগবে খেতে। তো তোমরা খেয়ে দেখবে কেমন সুন্দর লাগে খেতে। আর সাইডে নিম পাতা রয়েছে ভাজা, যদি প্রয়োজন হয় তখন সেটাও খাওয়া হবে। তো দেখো কত সুন্দর লেগেছে নিম বেগুন। তো বন্ধুরা নিম বেগুন ভাজা হয়ে গেল। তো অবশ্যই এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো সঙ্গে থাকো, এবারে আমি অন্যান্য রান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো, আবার কথা বলবো, ঠিক আছে? মাছ নিয়ে এসছে, মাছটা আর এটাকে আলু দিয়ে একটু বাটনা মাখা মাখা করব। এই যে আলু কেটে রেখেছি, আর ডাল করব, ডাল করব। তো নিম বেগুন তো আমার হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। ভাজা হচ্ছে বন্ধুরা, দেখো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। আবার অন্যান্য সবজিগুলো তাড়াতাড়ি করে করতেছি, দেরি হয়ে গেছে। ওদিকে দেখো আমার ছেলে শুয়ে পড়েছে স্নান টান করে, শরীরটা অতটা ঠিক যাচ্ছে না, তাই একটু রেস্ট করছে স্নান টান করে। এখন তো স্কুল ছুটি পড়ে গেছে, স্কুল পরীক্ষা হয়ে যেতে। ঝাল হয়ে গেছে বন্ধুরা, দেখো গ্রেভি গ্রেভি মাছের ঝাল করেছি, নিম বেগুন ভাজা, তার সাথে আলাদা করে ভাজা আছে। আর এই দেখো ডাল করে নিয়েছি। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করব। সবাই বসে রয়েছে অপেক্ষা করে কখন আমাকে খেতে দেবে, আমার ছেলে বিশেষ করে বসে রয়েছে। তো চলো সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করে, তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমি নিয়ে বসে গেছি, এই দেখো নিম বেগুন, নিম বেগুন নিয়ে বসেছি। এই দেখো মাছ, আর এই দেখো ডাল নিয়েছি। তো নিম বেগুনটা দিয়ে আমি খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই তো খেয়েছিল, বলছে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। তো আমি খেয়ে তোমাদেরকে বলবো কেমন লাগছে। তো আমি নিম বেগুনটা খাবো। এই দেখো নিম আর বেগুনটা খাচ্ছি।